ওরা ভেবেছিল একশো দিনের কাজ বন্ধ করে দিয়ে আমাদের জব্দ করবে কোথায় জব্দ করবে বাবা লড়াইটা করেই দেখো না পারবে তো বলে এসো খেলতে এসো খেলাটা দেখিয়ে দিচ্ছি মা বোনদের হাতা খুন্তি দেখেছো তো রান্নাও করে আবার কেউ দুষ্টুমি করলে ওটা নিয়ে তেরেও যায় আসল খেলা শোনো তোমরা একশো দিনের কাজ বন্ধ করে দিয়ে ভেবেছিলে গরিব মানুষ কাজ পাবে না যখন একশো দিনের কাজ হতো অ্যাভারেজে বছরে তিরিশ দিন চল্লিশ দিন হতো আর আমরা পাল্টা করে দিয়েছি কর্মশ্রী প্রজেক্ট যেটা থেকে সত্তর দিন অ্যাভারেজ হয়ে গেছে অলরেডি সত্তর দিন করে কাজ আমরা দিয়ে দিয়েছি এবং পঁচাত্তর দিন দেব যারা আরো বেশি করতে পারবে তাদের আমরা দেব পরিযায়ী শ্রমিক প্রায় তিরিশ লক্ষ ফিরে এসেছে তাদের প্রত্যেককে আমরা পাঁচ হাজার টাকা করে দিচ্ছি এবং তাদের পরিবার স্বাস্থ্য শিক্ষা খাদ্যসাথী সব কিছু দেওয়া হচ্ছে এবং তাদের জন্য সমষ্টি প্রকল্প করা হয়েছে সমষ্টি প্রকল্পের মাধ্যমে তাদের এই কর্মশ্রী প্রকল্পতেও কাজ দেওয়া হচ্ছে এছাড়াও তাদের স্কিল ট্রেনিং দেওয়া হয়েছে প্রায় দশ হাজার ছেলে মেয়েদের দুটের ট্রেনিং দিয়ে কাজে লাগানো হবে এটা মাথায় রাখবেন যারা পরিযায়ী শ্রমিক আছে কখনো উড়িষ্যায় গিয়ে অত্যাচার করছে আর মুর্শিদাবাদ মালদা দেখলে তো কথাই নেই সব বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশি ভাগ্যিশ্বামী বীরভূম জন্মেছিলাম আপনার পাশেই বর্ডারে তাহলে আমাকেও বাংলাদেশি বলে দিত কিন্তু আমি সম্মান করি যারা ওপার বাংলাতে অনেক কষ্ট করে ছিন্নমূল পরিবারগুলো তারা কিন্তু ইন্ডিয়ান হবে না এই চক্রান্তের পেছনে আছে এনআরসি আমার গলা কেটে দিলেও আমি কোনো ডিটেনশন ক্যাম্প করব না আর কাউকে তাড়াবো না এটা বিজেপি ভালো করে জেনে রোহিঙ্গা বাংলায় কে নিয়ে এসছে আমরা কোথা থেকে নিয়ে আসবো রোহিঙ্গা তো তোমার মণিপুর দিয়ে আসবে মিজোরাম দিয়ে আসবে ত্রিপুরা দিয়ে আসবে নাগাল্যান্ড দিয়ে আসবে বর্ডার কার্ড হাতে তোমার হাতে বিএসএফ কার হাতে তোমার হাতে তোমার হাতে এসএসবি কার্ড হাতে তোমার হাতে আইটিবিটি কার্ড হাতে তোমার হাতে পাসপোর্ট কার্ড হাতে তোমার হাতে ভিসা কার্ড হাতে তোমার হাতে শুধু দোষ দিলে হবে ভেতরে ভেতরে যোগাযোগ রাখবে আমাদের কারো কারো সাথে সাম্প্রদায়িকতা করবার জন্য টাকা দিয়ে ফান্ডিং করবে আর তৃণমূলকে দোষ দেবে এটা হবে না একটা জিনিস ভালো করে জেনে রাখুন নতুন করে মুর্শিদ আমাদের কোনো দাঙ্গা হোক এবং এর হাতে কেস তুলে দিয়ে আমাদের ছোটো ছোটো ভাই বোনদের গ্রেপ্তার করা হোক এটা আমি চাই না আমি চাই মুর্শিদাবাদ জেলা গর্বের জেলা শান্তির জেলা মাটি মানুষের জেলা কোনো দাঙ্গার প্রশ্রয় কখনো দেবেন না বুক পেতে শান্তি রক্ষা করবেন তবেই তো শান্তিতে বসবাস করবেন কেউ কেউ টাকা খেয়ে ইলেকশনের আগে বিজেপির তাবেদারি করে তারা হচ্ছে দেশের শত্রু তারা আপনার শত্রু এটা মাথায় রাখবেন যারা নির্বাচনের দুমাস আগে থেকে সব রাজনীতি করে এটা বিজেপির পাল্লায় পড়ে বিজেপির অনেকগুলো ডিজিটাল মিডিয়া আছে সব মিডিয়া খারাপ আমি বলবো না গদি মিডিয়া এরা শিখিয়ে দেয় কোন দিন কোন দিন কী কী বলতে হবে আপনারা সেটাকে বিশ্বাস করবেন কেন যেমন মায়েরা একটা শাক পচে গেলে শামুকটাকে সরিয়ে দেন তেমনি এদের সরিয়ে দেবেন এসব দেখবেন না এসব দেখলে মাথা খারাপ হবে নেগেটিভ চিন্তাধারা হবে সবসময় পজিটিভ হতে হবে একটা ধান পচে গেলে সেগুলো সরিয়ে দিতে হয় তা নাহলে সব ধানটা পচে যায় কাজেই কিছু পোকামাকড় উড়ে আসে তারাও তো প্রকৃতির জীব পোকামাকড় আসলে আমরা সরিয়ে দিই কিছু পোকামাকড় থাকবেই জগৎ চলবে জীবন চলবে দেশও চলবে বাংলাও চলবে কিন্তু পোকা মাকড়কে আমরা সরিয়ে দিয়ে আমরা আমাদের কাজটা করব নিজেদের মতো করে কি বিশ্বাস আছে তো জয় বাংলার প্রতি বিশ্বাস আছে সম্প্রীতির প্রতি বিশ্বাস আছে আমি দাঁড়িয়ে বলছি হিন্দু মুসলিম শিখ ইসাই আপস মে রায় না ভাই ভাই